এই বাড়িটি কিন্তু কুড়িগ্রাম কেন্দ্রীয় ঈদগাহ মাঠের সাথেই। তো হ্যাঁ, এটাই সেই কাঙ্ক্ষিত ভূতের বাড়ি। What's up guys, welcome to my new another blog. And সকলে কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা একটা জায়গায় এসেছি, সেটি হলো কুড়িগ্রামের সবুজপাড়া থেকে একটু সামনে, তার নাম হলো ভূতের বাড়ি। আপনাদেরকে আমি দেখাবো আজকে এই ভূতের বাড়ি। তো যদি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন। তো এই সেই ভূতের বাড়ি না যে কি এটা এখানে দেখতে পাচ্ছি না। এখানে দেখেন, এখানে যে ডিজাইনগুলো রয়েছে, ডিজাইনগুলো অনেক পুরোনো ডিজাইন এবং দেওয়ালের যে অবস্থাটা রয়েছে দেখতে পাচ্ছেন ভেঙে চুরে গেছে। তো এই যে এরকম সাপের মতো দেখতে কিছু বটের লতা পাতা জড়িয়েছে। তো এখানে হোম নং মনে হয় দেওয়া আছে যে হোম নং এটা কি 3 3 3 মানে 3324। এখানে অনেক কিছু লেখা আছে, এই যে দেখতে পাচ্ছেন বর্তমান ফাটল ধরে গেছে। তো উপরে যে এগুলো লোহা দিয়ে কিন্তু ইটের ইয়া করা হচ্ছে। এটা ভিতরে আমরা এখনো যাইনি, দেখতে পাচ্ছেন এই যে ভিতরে দরজাগুলো ভেঙে গেছে। এই দেখেন, এই যে ডালপালা এরকম হয়েছে। তো ব্যাডমিন্টন এখানে মানে ছোট বাচ্চা একটা ব্যাট রাখা আছে এখানে, অনেক পুরোনো ব্যাট, কেউ নেয়নি হয়তো বা। এগুলাই ভূতের বাড়ি। এখানে কারেন্টের লাইনগুলো সবকিছু আছে এখনো, ইয়া ঝুলতেছে। ওই যে হিন্দু ভাইদের লোকনাথের ছবি। তো এটা মনে হয় চুলা। ওইখান দিয়ে আবার সিঁড়ি বাইয়ে উপরে চলে গেছে। এই যে চুলা সিঁড়ি বাইয়ে উপরে চলে গেছে।
আস্তে আস্তে।
এটা তো ভেঙে যাইতে মানে পারে। কি উঠবো? এই যে চুলা, উপরে আপনাদেরকে ভিউটা দেখাচ্ছি। এই যে ভিউ দেখতে পাচ্ছেন। ওরে না ভাই, পাওয়া যাবে না এখানে যে পরিস্থিতি, মানে পাথর ভাঙার মতো একটা ইয়া শব্দ পাইলাম চড়ার সাথেই। তো আমরা আর তো এটা মানে পিছন সাইডে, এই যে এই সাইডে একটা পুকুর রয়েছে, ওই যে ঝোপ এবং পুকুর। তো আমরা এই সাইড দিয়ে বের হয়ে যাব। ভাই হেভি গরম। এখানে শ্রীকৃষ্ণ ছবি ভালোভাবে বোঝা যাচ্ছে না, লোকনাথের ছবি, কারেন্টের এগুলা। তো আমরা বের হই। ও এই যে জানলা, বাড়িটা কিন্তু এটা রাজকীয় ফিল আছে।
একটা চাষির কাছ থেকে শুনলাম যে এই জায়গাটা কোনো ভূতের বাড়ি না, একটু সাপের ইয়ে আছে। আর যারা আছে এখানে পূর্ব বংশে, মানে এই বাড়ির যারা আছে আসলে তারা বাংলাদেশে বর্তমান নাই, তারা আছে ইন্ডিয়ার মধ্যে। এবং তার বংশধর একজন পাশের বাসায় আছে, তো উনি ক্যামেরা আসলো না, এই জন্যে আপনাদেরকে কিছু দেখাতে পারলাম। তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, এবং নেক্সট ব্লগ আসা পর্যন্ত আপনারা আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, গুড বাই।